আসসালামু আলাইকুম সিজান ভাই, আপনি কি হাঁড়ি পাতিল বিক্রি করেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, আজকে আপনাদের মাঝে মিয়াকো ব্র্যান্ডের 2.8 এর একটি রাইস কুকার নিয়ে আসলাম।
মিয়াকো ব্র্যান্ডের 2.8 লিটার রাইস কুকার।
জি জি, আমাদের দেশে বিখ্যাত একটি কিচেন অ্যাক্সেসরিজ আইটেমের ব্র্যান্ড হলো মিয়াকো ব্র্যান্ড।
জি,
সবাই চিনে মিয়াকো ব্র্যান্ডটিকে। আপনাকে দেখেন 2.8, জি 2.8 3 in 1।
মিয়াকো 3 in 1,
আজকে পাত্র থাকবে তিনটা আপনার, তিনটা পাত্র ভাই।
তিনটা পাত্র, রাইস কুকারে না এক পাত্র থাকে?
না ভাই, তিন পাত্র থাকবে, এক পাত্র প্রাইসে তিন পাত্র পাবেন আজকে আপনারা।
ধামাকা অফার নাকি?
ধামাকা অফার ভাই, কোরবানি ঈদ উপলক্ষে শুধুমাত্র।
তা রাইস কুকারের সাথে কি কি থাকবে আজকে?
আজকে রাইস কুকারের সাথে থাকবে হলো দুটো নন স্টিকের পাত্র ভাই। এই যে একটা দেখেন নন স্টিকের পাত্র, এটা থাকবে না, এক বছরের গ্যারান্টি, যদি কালার উঠে যায় সাথে সাথে রিপ্লেসমেন্ট করে দিব আমরা,
এটা কালার উঠে যাবে না তো? এক বছরের গ্যারান্টি, কালার উঠে গেলে সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ করে দিবে কোম্পানি আপনার। এই যে আরেকটা থাকবে, টোটাল পাত্র থাকবে তিনটা, সাথে থাকবে একটা হলো স্টিম, যেটাতে আপনি সিদ্ধ করতে পারবেন ভেজিটেবল।
এরকম পাতিল থাকবে কয়টা? শুধু কি দুইটা নন স্টিক পাত্র নাকি স্টিল পাত্র দিবেন?
না না, সাথে একটা স্টিলের পাত্র থাকবে আপনার, অরিজিনাল অ্যাসেস আপনার।
এটা কি অরিজিনাল এসএস? জং ধরবে?
না, জম ধরলে নগদ চেঞ্জ আপনার।
লাইফ টাইম গ্যারান্টি একটা স্টিল পাত্র পাবেন। রাইস কুকার নষ্ট হবে কিন্তু আজীবন 100 বছর মাটির নিচে গেড়ে রাখলেও এই রাইস কুকারের পাতিলে জং ধরবে না। দেখতে থাকুন, 2.8 লিটার একটা রাইস কুকার মিয়াকো ব্র্যান্ডের। আর রাইস কুকার কি আপনারা, আমাদের তো দেশে যে রাইস কুকার পাওয়া যায় নর্মালি, ওইটা ব্যবহার করতে গেলে দেখা যায় যে পানি পড়ে ভিতরে পানি যায়, এটা কি পানি যাওয়ার সম্ভাবনা আছে?
না ভাই, এটাতে পানি যাওয়ার কোনো সিস্টেম নেই। দেখেন এইভাবে কিন্তু কোম্পানি যে আপনার পটটা দিছে, কার্ভ করে দিছে।
কার্ভ করে দিছে।
যদি কোনো সময় আপনার অনেক সময় হয় কি আমাদের বাসা বাড়ি ভাত রান্না করতে গেলে আপনার ভাতটা উঠলে পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা কোনো অপশনে যে পানিটা ভিতরে চলে যাওয়ার, এই যে ভাত না, ডাইরেক্ট এক body, fix Body আপনার।
জি, ও আচ্ছা আচ্ছা, নিচে কোনো জয়েন্ট নাই, fix design, fix. Wow colour. নিচের তলা কি প্লাস্টিক না স্টিল?
না, নিচে তলা স্টিলের আপনার, পুরোটা স্টিলের এক বডির
হ্যাঁ, দেখতে থাকুন গাইস, মিয়াকো ব্র্যান্ডের rice cooker, model number S2SL3P, অর্থাৎ তিন পাতিলের রাইস কুকার মিয়াকো কোম্পানির।
তিন পাত্র, 280 YLD মডেলের আপনার এটি।
রাইস কুকারের দাম থাকছে কত?
ভাই আজকে রাইস কুকার প্রাইস দিব কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস, মাত্র 4250 টাকা, সাথে আপনি ডেলিভারি চার্জ অ্যাড হবে আপনার।
কত ভাই? 50 টাকা লিয়াজু না রাখলে হয় না।
ভাই এটাও তো আমাদের সীমিত প্রফিট, আমরা হলো এখানে হোলসেল করি। মিরাজ এন্ড ব্রাদার্স মানে হলো হোলসেল করে। নিউ মার্কেটে যে কেউ আসে এসে জিজ্ঞেস করলে হবে যে মিরাজ এন্ড ব্রাদার্স সম্পর্কে, তারাই বলে দিয়ে আপনাকে ধারণা দিয়ে দেবে, আমাদের কিছু বলা দরকার নেই।
এখন এটা কি সারা বাংলাদেশে দিবেন না শুধুমাত্র ঢাকায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি আপনার পাওয়া যাবে, সাথে আপনার চার্জটা দিতে হবে আপনার।
এটা কি হোম ডেলিভারিতে ফ্রি করে দেওয়া যায় না?
ভাই হোম ডেলিভারিটা ফ্রি করে দেওয়া যায়, সেই ক্ষেত্রে মানে আমাদের প্রফিটটা কম হয়ে যায় আপনার।
আচ্ছা দেন না, ঈদ উপলক্ষে বোনাস দিয়ে দেন, ঈদ উপলক্ষে হোম ডেলিভারি ফ্রি করে দেন।
যাক, ঈদ উপলক্ষে বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি চার্জ ফ্রি, একবারে কোনো চার্জ দেওয়া লাগবে না আপনার, 4200 টাকা।
তাহলে কি 4200 জায়গায় রাখবেন মাত্র?
সাথে আপনার ভাই, সাথে আপনার 2 বছরের মোটর ওয়ারেন্টি, সরি 2 বছরের কয়েল ওয়ারেন্টি পাবেন আপনার।
দেখতে থাকুন গাইস, হ্যাঁ দেখতে থাকুন, 2.8 লিটার মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার, তিনটা পাতিল থাকবে, একটা পাবেন স্টিল, দুইটা পাবেন হচ্ছে নন স্টিকের, দুইটা কালার ভেরিয়েন্ট হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 4200 জায়গায় ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো অলওয়েজ খোলা থাকবে। অর্ডারটি দিতে চাইলে আপনার অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করুন। ভালো থাকবেন।